হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলে আসলাম আমাদের বাড়ির পাশেই ঈদগাহ মাঠ। এই যে জায়গাটা হলো ঈদগাহ মাঠ। তো পাশেই মাশাআল্লাহ দুইটা তাল গাছ, বিশাল বিশাল দুইটা তাল গাছ। তো কত সুন্দর পাখিতে কিচিরমিচির করে ডাকতেছে, কিচিরমিচির করে ডাকতেছে। আর পাখিতে কত সুন্দর করে মাশাআল্লাহ সুন্দর বাসা বানছে। এই আল্লাহ তাআলার কত কুদরত দেখেন, কত সুন্দর পাখি বাসা বানছে, বাসার ভিতর পাখি যাইতেছে আইতেছে। এই যে পাখি ঢুকতেছে আইতেছে যাইতেছে। আর দেখেন বাসাগুলো কত সুন্দর করে বানছে, কত সুন্দর ডিজাইন আর কত সুন্দরভাবে নিখুঁতভাবে বানছে। এই যে নিচে দুইটা বাসা আছে, এই যে এই যে হজর ভাই এদিকে আয় তো। এই দেখেন কত সুন্দরভাবে বানছে, এক দুইটা দুই রকমের ডিজাইন। এটা ধরে ধর,
ওইটা একটু ছোট আর একটু বড়।
একটা ছোট একটা বড়, আর ডিজাইনটা কত সুন্দর। এই যে
এই যে এমনি ছিল গাছ, গাছ এমনি ছিল।
না এটা এমনি ছিল না, হ্যাঁ হ্যাঁ এটা এমনি ছিল, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, হজর কথা ঠিকই আছে।
ওই দেখো,
ওইটা এই যে এইভাবে ঝুলানো ছিল, এই যে এইভাবে ঝুলানো ছিল। এই পাখি এই এইখান থেকে যায়, এইখান থেকে এরকম যায়, যাওয়ার পরে পরে এই যে এই ভিতরে ওই দেখেন পশম আছে, তো ঢুইকা ওইরকম বাসার ভিতরে ওই ভিতরে ঘুমানো সিস্টেম। এই জায়গায় কিন্তু ঘুমায় ওরা, এই জায়গায় ঘুমায়।
এই যে দুইটা রাস্তা,
আবার রাস্তাও কিন্তু দুইটা, আপনি ক্যামেরায় দেখতে পারতেছেন কি না বুঝতে পারতেছি না।
এইটার মধ্যে হলো এই ডিম রাখলে সাপে খায়ালায়, এর লেগে এটা হইলো
হ্যাঁ, আবার এইটা আরেক ডিজাইনের বাসা, এই যে এখানে একটু হালকা একটু বেকার মতন, ওই বেকার মতন হয়নি যে ঘুমায়, আর এখান থেকে ঢোকে। কত সুন্দর নিখুঁতভাবে বাসাটা বানছি। এই যে একটা
এটা বানানো শুরু করছিল।
এইটা বানানো শুরু করছে, এইটা আবার আরেক ডিজাইনের বাসা, এই যে এইটা আবার আরেক ডিজাইনের বাসা। কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর নিখুঁতভাবে বাঁধে। এর হাত থেকে হাত দিয়া মানুষের পক্ষে বানানো সম্ভবই না, হাত দিয়া মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব না, আর সহ্যই হবে না। এটি বেশিরভাগই তাল গাছের পাতা, নারকেল গাছের পাতা, তাল গাছের পাতা, নারকেল গাছের পাতা, এবার সুপারি গাছের পাতা, এই ধরনের পাতা নিয়ে নিয়ে, এই যে এই ধরনের পাতা নিয়ে নিয়ে এবার সুন্দর করে বুনছে ওরা নিখুঁতভাবে।
ওই তালও দশটা
তাল আছে, ওই যে তালও আছে গাছে।
এটাই ধরে নেই। ওই পাশে
ওই যে পাখির বাসাটা কত সুন্দর দেখাইতেছে।
বাতাস আইলে পাখির বাসা যে লড়া লড়ে, আমরা মাঝে মাঝে ছাদে বয়ে দেখি অনেক লড়ে। তো মাঝে মাঝে লড়ার পর ওই যে পাখির বাসাগুলো পড়ে যায়। আবার কিছু কিছু পাখির বাসা খুবই শক্তি মজবুত করে বানানো হয়েছে।
কালকে জ্বরের ছেলে ওই দুইটা পড়ছে,
কালকের মনে অনেক জ্বর হয়েছিল, গেছে কালকে অনেক জ্বর হয়েছিল, তো জ্বরেই মনে হয় এই তাল গাছের এই বাসাগুলো পড়ছে, এই যে বাসাগুলো পড়ছে, এই যে এই একটা এই বাসাগুলো মনে হয় তাল গাছ থেকে পড়ছে।
পাতার আগে ভাঙছে,
গেছে কালকে অনেক জ্বর হয়েছিল আর বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে পড়ছে। তো পাশে এবার এই যে কলা গাছ আছে,
কলা হচ্ছে, পেঁপেও।
কলা ধরছে, সাজনা আছে এই পাশে, সাজনা গাছ, সাজনা, এই হলো সাজনা গাছ, মোড়াই আছে মাশাল্লাহ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হইলো আমাদের তাল গাছ ঈদগাহ মাঠের পাশে, দেখতেই পারতেছেন কত সুন্দর তাল গাছ দুইটা, এই দুইটা নাই না সরি তিনটা, পাশে একটা ছোট, ওই তাল গাছটা ছোট আর এই দুইটা একটু বড়। তা সবাই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন, সুস্থ থাকবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।